নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও তোমাদের আশীর্বাদে খুব ভালো আছি। তো সকাল হয়ে গেছে আর আমার তো কাজ শুরু হয়ে গেছে অনেকক্ষণ আগেই। তো সকালবেলা বাসি কাজ সেরে পুজো দিয়ে এই যে রান্নাঘরে চলে এলাম, এখন খাবার তৈরি করব। তো চাল নিলাম, এই যে চাল, এখন চালটা ধুয়ে নিব, ভাত বসাবো, তারপরে তোমাদের সঙ্গে আবার আসছি। আমি কি করি দেখতে থাকো। চালটা ধুয়ে নেই বেশি নে, ওই ঘরে যাব, আবার রান্না করব। দেখি কি কি বাজার নিয়ে আসছে, কি রান্না করা যায় আজকে। রোজ দিন তো খেতে হয়, তো কি প্রত্যেক দিন রান্না করবো ওইটা চিন্তা ভাবনা করতেই সময় অনেকটা পার হয়ে যায়। তো দেখি বাজার কি নিয়ে আসছে, সেই হিসেবে আজকে রান্না করব। চালটা ভালো করে ধুয়ে নেই। দেখি কি কি বাজার নিয়ে আসলো। এই দেখো, নতুন ভেন্ডি পাওয়া গেছে আজকে। আর হচ্ছে তোমার এখন শীতের দিন চলে গেল, শীতের দিনে তোমার বেগুন, কপি, ফুলকপি এখন আর স্বাদ লাগে না সেইভাবে। তাই এখন আবার নতুন দিনের গরমের দিনে সবজি পাওয়া যায়। এই যে পটল, আর হচ্ছে তোমার এই যে ধনে পাতা নিয়ে আসছে, ধনে পাতা, ধনে পাতা দিয়ে বড়া করব। আর আলু আর পটল দিয়ে একটা সুন্দর করে তরকারি করব। তো এটাই রান্না করবো আজকে। এখন তো পুরানো দিনের সবজি বেশি স্বাদ লাগে না, ওইটা বাদ দিয়ে দিতে হবে। নতুন দিনের সবজিকে এখন গ্রহণ করতে হবে। তো আলু পটলের তরকারি আমার খুব ভালো লাগে, তোমাদের কেমন লাগে আমাকে কমেন্ট করে জানাবে। তো আজকে আলু আর ফুলকপির তরকারি করি, তো এই রেসিপি আজকে শুরু করব রান্না। আলু ফুলকপির তরকারি বলছিলাম, ওইটা হবে না, আসল কথা হচ্ছে আলু আর পটল দিয়ে তরকারিটা রান্না করব। তো আমি এখন পটল আর আলুটা কেটে নিব। অনেকদিন থেকে ফুলকপি বলতে বলতে ওইটা আর কি অভ্যাস হয়ে গেছে, মুখে চলে এসছে কথাটা। তো আলু আর ফুলকপি দিয়ে ওইটা হবে না, এটা হবে আলু আর পটল দিয়ে তরকারি। আর ধনে পাতার বড়া করব, তারপর উচ্ছে আছে, উচ্ছে ভাজি করব। আজকে এটাই আমাদের খাবার। তো আমার সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। আমি এইসব এখন কাটবো।
এখন আমার সকালবেলা অনেক কাজ, ঝড়ের গতিতে কাজ করতে হবে। দেখো এদিকে দেখো অনেক কাজ পড়ে আছে, এগুলো সব কাটবো, মশলা করব, আবার রান্না করব, খেতে দিতে হবে। তো জীবনে সব ঝড় আসে উলট পালট করে দেওয়ার জন্য নয়, কিছু কিছু ঝড় আসে রাস্তাটা পরিষ্কার করে দেওয়ার জন্য। তো আমার ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো, আমার সঙ্গে থেকো, আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এখানেই রাখছি।